আসসালামু আলাইকুম, Sharmin Rima's World-এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবারও একটা কামিজে ব্লক প্রিন্ট করব, সেটা আপনাদেরকে পুরোটাই দেখাবো। আর পুরো কামিজে কিন্তু আমি ব্লক প্রিন্ট করেছি, ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট, সাদা এবং বেবি পিঙ্ক কালারের যে একটা কম্বিনেশন সেটা এখানে আমি করার চেষ্টা করেছি। তার সাথে আরও কিছু ডাইসের ডিজাইন, তার সাথে আরও কিছু কালারও আছে, তো পুরোটা দেখতে থাকুন। এখনও পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আপনার একটা লাইকে কিন্তু আমার অনেক হেল্প হবে। যদিও আপনাদের একটা লাইক দিতে এতটুকুও কষ্ট হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন বড় যে ডাইসটা আছে সেখানে আমার একটা ফ্লাওয়ার প্রিন্ট আছে, ওইটাই করে নিয়েছি। প্রথমে আমি নেকের পোর্শনটা করে নিচ্ছি, আর এই প্রিন্টটা কিন্তু আমি বেবি পিঙ্ক কালারটা দিয়ে করে নিয়েছি, আর এটা আমি বাড়িতেই বানিয়েছি এই কালারটা। তো এখানে পাশে আমার মনে হলো যে আরও এক ডাইস দিয়ে হয়তো চার পাঁচটা এইভাবে করে দিলে একটু ভালো দেখা যাবে, এর জন্য লম্বা এক ডাইস আমি এখানে ব্লু কালার রেখেছি, একেবারে নেভি ব্লু কালারও না, এটা হচ্ছে মোবাইলে হয়তো বা একটু অন্যরকম দেখা যেতে পারে। তো সেটা দিয়েই আমি চারপাশে একটু বর্ডার করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে বেবি পিঙ্ক কালারের পাশে কিন্তু অনেক সুন্দর লাগছে ব্লু কালারটা। আর আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও বেশি উৎসাহিত করে আরও এই ভিডিওগুলো বানানোর জন্য। তো তো উপরের দিকের কাজ তো আমার শেষ হয়ে গিয়েছে, এখন চলে এসেছি একেবারে কামিজের নিচের দিকে যে পোষণ সেটা করার জন্য। উপরে আমার নেক পোষণের পাশে যে বর্ডারটা দিয়েছিলাম ব্লু কালার দিয়ে, সেটাও কিন্তু এখানে দিয়ে নিয়েছি। আর তার উপরে আমি বেবি পিঙ্ক কালার দিয়ে বড় ডাইসটা দিয়ে প্রিন্ট করে যাচ্ছি। আর এই প্রিন্টটা করতে কিন্তু আমার খুব সুবিধা হচ্ছে, যেহেতু ডাইসটাও অনেক বড় আর রঙগুলো অনেক সুন্দর বসছিল, তো দেখতেও যেমন ভালো লাগছে, আমার কাজ করতেও খুব বেশি অসুবিধা হয়নি। তো এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে রঙটা বসেছে। এখন আমি যে ডাইসটা দিচ্ছি এটা কিন্তু একটা জামদানি ডাইস। সাদার উপরে কিন্তু সবসময় লাইট কালার, ডিপ কালার সবগুলোই ভালো লাগে। তো আমি আজকে ডিপ লাইট সব কিছুর কম্বিনেশনেই আর কি করতে চাচ্ছিলাম কামিজটা। তো এখানে যেহেতু ব্লু কালার আছে, পিঙ্ক কালার আছে, তার সাথে আমি একটু হালকা আকাশি কালার বা ফিরোজা কালার যেটাই বলেন এখানে দিয়ে দিয়েছি।
তো আমি ব্যক্তিগতভাবে জামদানি জিনিসটা অনেক বেশি পছন্দ করি, আর সেই জামদানি ডিজাইনের একটা ডাইস আমি আজকে কাজ করেছি। তো এটার আমি লম্বালম্বিভাবে দিয়ে দিয়েছি, তার উপরেই ছোট্ট একটা ডাইস, ফুলের ডাইস দিয়ে আমি দুইটা কালার এখানে কম্বিনেশন করে তারপরে ফুলটা বানিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডাবল ডাইসের কাজটা আমি একটা ডাইসেই করে দিয়েছি। আর ডাবল ডাইসের কাজ কিভাবে করতে হয় সেটা তো যারা আপনারা ব্লক প্রিন্ট করেন তারা তো জানেনই। তো এখন আপনাদেরকে আমি একটু বলি যে আমি এই ফুলটা কিভাবে করেছি। আমি কিন্তু দুইটা রং পাশাপাশি নিয়ে ফুলের উপরে আর নিচের দিকে পাতার কালার দুইটা এভাবে করেই আর কি ফুলটা করেছি। তো আমার কাছে কিন্তু ব্যক্তিগতভাবে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লেগেছে। আমি কিন্তু আমার কাছে যেহেতু পিঙ্ক কালারটা ছিল না, তো আমি এই পিঙ্ক কালারটা হোয়াইট পেস্ট আর যে ম্যাজেন্টা কালারের কালারটা আমার কাছে ছিল সেটা দিয়েই বানিয়েছি। আর তার সাথে আমি যে ফুলগুলো দিয়েছি এটা কিন্তু একেবারে টাইম ফুল কালার যেটা হয়, ম্যাজেন্টা কালার কিংবা টাইম ফুল কালার যেটাই বলেন, ওই কালারটা দিয়েই করেছি। কারণ আমাদের কালারের ভ্যারাইটিস কিন্তু অনেক, নামও অনেক, তো আমরা যেটা যেভাবে আমরা আর কি চিনি সেটা সেইভাবে আর কি বলার চেষ্টা করি আর কি। এখানে কামিজের ফ্রন্ট পার্টটা কিন্তু আমার পুরোটাই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন যেটা দেখতে পাচ্ছেন কামিজের ফ্রন্ট পার্টের ঠিক নিচের দিকে আমি স্লিভের কাপড়টা রেখে দিয়েছিলাম, সেটাই প্রিন্ট করে নিচ্ছি। তো আমি ফ্রন্ট পার্টের সাথে মিল রেখে এখানে ওই বড় ডাইসটা দিয়েই বেবি পিঙ্ক কালারটা করে নিচ্ছি। আর এটা আমার মনে হচ্ছে যে খুব বেশি ভালো লাগবে। আর এরপরে ফুল আর পাতার যে ডাইসটা আছে সেটা দিয়েই ছোট ছোট ফুল এখানে দিয়ে দিচ্ছি। আমি গত যে ভিডিওগুলো দিয়েছি ব্লক প্রিন্টের, মাশাআল্লাহ আপনারা অনেক বেশি পছন্দ করেছেন, অনেক বেশি সাড়া দিয়েছেন। আর এই ভালোবাসাগুলোই কিন্তু আমাদেরকে অনেক বেশি মুগ্ধ করে যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটর। তো আমি কিন্তু এগুলো আমার নিজের জন্যও বানাই এবং আমার ফেসবুক পেজে এর ছবিগুলো আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো আমার কাছে অর্ডার করতে পারেন। আমি ফেসবুক পেজে যে লিঙ্কটা আছে সেটা কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তার সাথে কমেন্টেও পিন করে দিব। স্লিভের নিচের অংশের দিকে কিন্তু আমি জামদানি ডাইসের এই ডিজাইনটাও রেখেছি। তো এটা কিন্তু কামিজের একেবারে নিচের দিকে যে প্রিন্টটা আছে সেটার সাথে মিল করে রেখেছি। পুরো স্লিপটাও কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন, কারণ আপনাদের মতামত কিন্তু আমার দরকার আছে, কোথায় কোনটা ভালো লাগবে আমার থেকে হয়তো আপনারা বেটার বলতে পারবেন। তো তো এই জন্যই সবসময় আপনাদেরকে কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে বলি আর কি, যে কোথায় কোনটা বেশি ভালো লাগছে, কোন কালারটা ভালো লাগছে, কোন ডিজাইনটা কোন দিকে দিলে ভালো লাগতো।
তো এখন চলে এসেছি আমি ফ্রন্ট পার্টটা করার জন্য। আর ফ্রন্ট পার্টে দেখতেই পাচ্ছেন ওই বেবি পিঙ্ক কালারের যে ডাইসটা দিয়ে আমি সব জায়গায় প্রিন্ট করেছি, পুরোটাই আমি এভাবে প্রিন্ট করে যাব। আর একেবারে নিচের দিকে আমি জামদানি ডাইসটা দিয়ে এই যে আকাশি কালার যেটা আছে সেটা দিয়েই করে নিয়েছি। আর একেবারে নিচে বর্ডারটা দিয়েছি ব্লু কালার দিয়ে। আমি এখানে কিন্তু দুইটা বর্ডার দিয়েছি। একটা কামিজ করতে কিন্তু অনেকটা সময় লাগে, আর এই সব কিছু কিন্তু ভিডিওতে তুলে ধরা সম্ভব হয় না। যতটুকু যেখানে আমি মেইন মেইন জায়গাগুলো আপনাদেরকে তুলে ধরেছি আর কি। আর পুরোটা যদি আমি তুলে ধরতে চাই তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে আর ভিডিওটাও বড় হয়ে যাবে। তো এই তো পুরো ব্যাক পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমি এটা একেবারে প্রিন্ট করার শেষে বারান্দায় শুকাতে দিয়েছিলাম। তো সেখানে তো দেখলাম যে আমার ব্যালকনিতে আমার যে গাছগুলো আছে তার ভিতরে এটার যেন সৌন্দর্য আরও বেশি বেড়ে গিয়েছে। যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিও যদি এতটুকু ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে ভিডিও ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। তো আমি এই ব্লক প্রিন্টের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি, যারা নতুন শিখছেন কিংবা যারা ব্লক প্রিন্ট করেন তারা যেন এতটুকু হলেও আমার এই ব্লক প্রিন্টের ভিডিও থেকে আইডিয়া পান। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।